Baba bor ene de।
বাবা, এত সোনা!
আরে আমাদের সম্পত্তি।
কি হলো কাকা, এত ভয় পেয়ে গেলে কেন? এমন ভাবে হাঁ করে তাকিয়ে আছো যেন সব সোনা এক্ষুনি খেয়ে ফেলবে।
আরে না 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 রে বাবা, এ আমাদের সবার, সামলে রাখ একে। এর বদলে না টাকা পাবো, তারপর হিসেব করবো। হ্যাঁ,
সেসব পরে ভাববে, তার আগে এটা ভাবো আমরা এখান থেকে বেরোবো কি করে। একটা কোনো গাড়ির বন্দোবস্ত তো করতেই হবে।
আরে হ্যাঁ, করছি করছি।
আমাদের কাছে কিন্তু কোনো টাকা পয়সা নেই, শুধুমাত্র এই গয়নাগাটিগুলোই আছে। যদি কোথাও আটকে পড়ি তাহলে টাকা দিতে হবে। মুখ বন্ধ করতে হলে অনেক টাকার প্রয়োজন, সেটা কোত্থেকে আসবে? এগুলোকে বিক্রি করেই আসবে। তাহলে ভাবো কি করে বিক্রি করা যায় এগুলোকে।
একটা কাজ কর, এটাকে সামলা, যা। আরে তাড়াতাড়ি চল এখান থেকে।
আরে আপনারা এইগুলো বাইরে নিয়ে যাওয়ার ঝুঁকি কেন নিচ্ছেন? যদি কেউ দেখে নেয় আর পুলিশকে বলে দেয় তো?
ও তো একদম ঠিক কথা বলেছে, এই শহরে তো আমাদের নামে সার্চ ওয়ারেন্ট বেরিয়ে গেছে।
এতটা ঝুঁকি আমাদের উঠাতেই হবে। পুলিশ এখানে আসলে কি করবি তুই? আর পুলিশের থেকে পালানোর রাস্তা আমার জানা আছে।
স্যার কাম।
নমস্কার।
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 উনি আমার বস, সেই বিদেশ থেকে এসেছেন,
আফ্রিকা।
ও
আফ্রিকা। আসলে উনি নিজের একটু সোনা বিক্রি করতে চান। এখানে কোথাও ভালো দাম পাচ্ছিলাম না, তখনই আমাকে একজন বলল আপনার দোকানের কথা। উনি বললেন যে খুব বড় দোকান, খুব বড়, সেই জন্য ওনাকে এখানে নিয়ে এসেছি। আমার একটু সম্মানটা বাঁচিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, বলুন কি বিক্রি করতে চান?
হ্যাঁ হ্যাঁ, দিন দিন। নো।
হুম, দেখে তো বেশ ভালোই লাগছে।
Pure gold.
এই শোনো, 2 কাপ চা নিয়ে এসো তো এনাদের জন্য। আসুন। হ্যাঁ, এর তো আমি 10ই দিতে পারবো।
10? আরে কি বলছেনটা কি? এত বড় দোকানের মালিক আপনি, আপনি করে দিলেন তো আমার মাথাটা হেড, ওই যে বলে না নিচু, আমার বসের সামনে। আরে এত বড় দোকান দেখে আমরা এখানে এসেছিলাম, আর আপনি আমাদের 10 অফার করছেন।
এগুলো চুরির মাল তো নাকি?
চোর চোর! আমাদের দেখে কি আপনার চোর মনে হচ্ছে নাকি? চলুন বস।
আরে আরে আরে, আমি তো মজা করছিলাম। আমি 10,000-এর না, 10 লাখের কথা বলছিলাম।
10 লাখ?
হ্যাঁ,
আরে আমিও তো মজাই করছিলাম। 10 লাখ বস, 10 lakhs, ওকে?
ওকে ওকে,
ও ও বস ওকে বলে দিয়েছেন।
আপনারা বসে চা খান, আমি টাকা নিয়ে আসছি।
আরে 10 লাখ টাকা তো অনেক কম, কেন হ্যাঁ বললে?
যা পাচ্ছিস নিয়ে নে। কথা বলছে, চুপ।
আমি কাঞ্চন দাস জহুরি বলছি, জহুরি বাজার থেকে।
আরে কি হচ্ছে এগুলো?
ভাই ভালো করে কাজ করবে তো? তোমার জন্য পড়ে গেলাম। আমি পড়ে গেছি কোনো ব্যাপার না, কোনো কাস্টমার পড়ে গেলে? দাঁড়া, কিছু লোক ওইদিকে যাও, বাকিরা আমার সাথে সোনার দোকানে এসো তাড়াতাড়ি। ওরা কোথায়? তোমরা অ্যাম্বুলেন্স ডাকো, বাকিরা আমার সাথে চলো তাড়াতাড়ি।
কাকা কাকা তাড়াতাড়ি, আরে এসো।
ওদিকে চল, ওদিকে চল।
সারেন্ডার করো, নাহলে গুলি করে দেবো।
বাচ্চা কোথায়?
বলবো না।
তোর বাপও বলবে।
ভগবান রাম, ওরা কোথায় আছে? ভগবান রাম, তুমি আমাদের একটু দেখো। হ্যাঁ, তোমার জামাইয়ের কোনো ক্ষতি হতে দিও না, ঠিক আছে? কি হলো, সব ঠিক আছে তো? আরে কিছু বলবে তো? আরে এভাবে তোমরা দৌড়ে পালিয়ে কোথা থেকে আসছো, বলবে তো কাকা বাবু?
আরে পুলিশ আমাদের পিছনে তাড়া করেছে, প্রাণ বাঁচিয়ে ফিরবো না তো কি করব?
পুলিশ কোথায়?
পুলিশ আসার আগে আমাদের এখান থেকে পালাতে হবে।
এই যে কি করব?
আরে তুমি আগে ওকে চুপ করাও, যখন দেখো কাঁদতেই থাকে। চুপ কর।
কি করব আমি?
আরে এনে মেরে ফেল, তাহলে একদম চুপ করে যাবে।
তাড়াতাড়ি বল, না হলে তোকে কিন্তু আজকে মেরেই ফেলবো। বল।
আমি বললাম না, বলবো না। হাট!
দাদা এতটা নিচে নেমে গেছে যে ও তোমাদের থেকে সাহায্য নিয়েছে। কার্তিক, আমি শুধু এটুকু জানতে চাই আমার ছেলে কোথায়। কার্তিক, আমার ছেলে কোথায়? আমি জিজ্ঞেস করেছি আমার ছেলে কোথায়?
তোর সাথে পুরনো হিসেব নিকেশ বাকি আছে মুরলি, এবার তোর বাচ্চা সেটা পূরণ করবে, কারণ ওই বাচ্চাটাই আমাদের স্বপ্ন সত্যি করাবে। নিজে মরে যাব, তবুও ওরা কোথায় আছে সেটা তোকে বলবো না।
অমানুষ!
হ্যাঁ,
বলবি না তুই?
আমায় বন্দুক দেখাচ্ছে। বলছি, সব বলছি, গুলি চালাবেন না, আমি সব বলছি। কৌশল্যা আমাদের ফোন করেছিল, তারপর আমরা এক হয়ে যাই।
শোন, এবার তোর বাবাকে ফোন কর, ওকে বল এসে যেন তোর সঙ্গে দেখা করে।
না,
তোর বাবাকে ফোন কর এক্ষুনি, বুঝেছিস?
কার্তিক,
বাবা, বাবা, ঠিক আছিস? ঠিক আছিস তুই?
বাবা, এক্ষুনি আমি পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়েছি, কিছুক্ষণের মধ্যে তোমাদের কাছে পৌঁছবো। আর বাবা, আমি ভ্যানে করে আমার সাথে দুজন লোককে নিয়ে আসছি। আমাদের সাহায্য করার জন্য তোমরা তাড়াতাড়ি ওখানে পৌঁছে যাও। আমাদের আগ্রা থেকে পালাতে হবে।
কামাল করে দিয়েছে আমার ছেলে, পুলিশের চোখে ধুলো দিয়েছে আর আমাদের এখান থেকে পালানোর ব্যবস্থাও করে ফেলেছে।
কি হলো? ভগবান রামের জয় হোক।
আরে চল চল চল
চলো
হ্যাঁ চলো,
চল, তাড়াতাড়ি
চলো।
তাড়াতাড়ি চলো।
কর।
ওফো, এই বোঝাটাকে তুলে তুলে আমি আর পারছি না। এখান থেকে বেরোতে পারলে রামের দিব্যি বলছি, ওকে ফেলে দিয়ে তবে আমি শান্তি পাবো।
আমার ছেলেটা গেল কোথায়? কোথায় গেল কার্তিক বাবা? ভাইপো, মাল নিয়ে তাড়াতাড়ি চলে আয়, আমার সোনা ছেলে চলে এসেছে।
সামনে আয় আমার বাবা, আমার বাবা।